সরকার কি সিদ্ধান্ত নিয়েছে? আজকে একটি জরুরি সভা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে একটি অনেক উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে। এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, ওনার সাথে থাকবেন সচিব গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, আমাদের পুলিশের আইজিপি, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান, তিনি থাকবেন সদস্য সচিব, থাকবেন সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং এবং তিনজন বিশেষজ্ঞ, তারা হচ্ছেন বুয়েটের থেকে একজন সিভিল ইঞ্জিনিয়ার, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার, একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। ওনাদের নাম হচ্ছে ডক্টর তানভীর মঞ্জুর, ডক্টর ইয়াসির আরাফাত এবং পরের জন্য নামও নামও দেখা যাচ্ছে ইয়াসির আরাফাত। তো এই এই কয়জনের সমন্বয়ে যে কমিটিটা গঠিত হয়েছে, সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ, উৎস এগুলো খুঁজে বের করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দেবেন। এই যে সরি দুঃখিত, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি, কারণ কি, এটা তারা আমাদেরকে তিন দিনের মধ্যে জানাবেন। এটা আমরা মনে করেছি যে আপনাদেরকে আমাদের জানিয়ে দেওয়া দরকার, সেজন্যই আজকে আমরা আপনাদের সামনে এসেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন।
মাননীয় উপদেষ্টা
I I stand corrected, আমার ফায়ার বলা উচিত ছিল, সেখানে হয়তো আমি বিস্ফোরণ শব্দটা বলে ফেলেছি, বাট ফায়ার। জি বল।
মাননীয় উপদেষ্টা মহোদয়, এরকম একটি ঘটনা যেটা সচিবালয়ে ঘটছে, নিশ্চয়ই একটা স্পর্শকাতর বিষয় যে গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা একটি তদন্ত কমিটি করছেন, বাট এখন কি সরকার কোনো কিছু মানে আপনাদের প্রাথমিকভাবে কোনো কিছু ধারণা করছেন কিনা এই ঘটনাটার পিছনে কি কারণ থাকতে পারে?
না, এইরকম তো আসলে সরকার ধারণা করতে পারে না। সরকার এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নিচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের সকলের নিরাপত্তার বিষয় এবং এইখানে আমাদের রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ দলিলগুলো থাকে। ফলে এই বিষয়টাকে সরকার খুবই গুরুত্বের সাথে নিয়েছে, যার জন্য আমরা তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দিতে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটিটা করেছি।
জি মাননীয় উপদেষ্টা, আমি দেলোয়ার হোসেন, কালের কণ্ঠে কাজ করি।
আপনারা আজকে সরেজমিন এখানে গেছেন, কয়েকজন উপদেষ্টা আপনারা যারা আছেন সবাই সেখানে গেছিলেন, আমরাও ছিলাম। তা আপনারা আগুনটা মধ্যরাতে লাগছে, কিন্তু এটা দীর্ঘ সময়ে আগুনটা আমরা দীর্ঘদিন সচিবালয়ে দেখেছি, এর আগেও মাঝে মধ্যে ছোটখাটো এরকম দুর্ঘটনা হয়েছে, খুব ছোট টিম গিয়ে খুব দ্রুততম সময়ের মধ্যে আগুনগুলো নেভানো সম্ভব হয়েছে। কিন্তু এবারে আগুনটা এত দীর্ঘ সময় লাগানোর কারণ কি, প্রায় সাত ঘন্টারও বেশি সময় লেগে গেছে। আর একই সঙ্গে রাস্তায় আরেকজন ফায়ার কর্মীও নিহতের ঘটনা আমরা দেখেছি দুঃখজনকভাবে, যে একই সাথে দুটা ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে যে ফায়ার কর্মী যিনি মারা গেছেন, আজকে আমাদের ক্রয় সংক্রান্ত একটি কমিটির মিটিং ছিল, সেখানে আমরা একটা শোক প্রস্তাব তার জন্য নিয়েছি। আর আগুনটা আরো আগে নিভানো যেত কিনা, আগুন নেভাতে বিলম্ব হয়েছে কিনা, এইগুলো কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত আমরা উত্তর দিতে পারবো না।
আরেকটি বিষয়, যে ওখানে ফায়ার যারা শুরুতে গেছিলেন সাতজন ব্যক্তি গেছিলেন, পাঁচজন ফায়ারম্যান, একজন ড্রাইভার এবং ওখানে যারা সেকেন্ড ইনচার্জ ছিলেন, আমি তাদের সাথেও কথা বলেছি, যে তারা বলছেন যে শুরুতে তারা পশ্চিম পাশে আগুনটা দেখছেন, তারা যখন শুরুতে একজন পুলিশ ইন্সপেক্টর কনস্টেবল তাদেরকে খবর দেওয়ার পরে তারা যখন দুই একটা পঞ্চাশের দিকে যায়, এরপরে যখন ওই আগুনটা কিছুটা তারা নিয়ন্ত্রণ বা একটু কাজ করছে, পরেই তারা দেখছে পূর্ব পাশে আরেকটা আগুন। তো এই যে একই সময়ে দুটা আগুন, মানে সামনের দিকে ইয়াতে আসছে, মানে বিচ্ছিন্ন দুই জায়গাতে, এই জায়গার মানে আসলে এখানে তো এমন প্রশ্ন আসছে যে পিছনে মনে হয় অন্য কেউ ছিল কিনা, এরকম কোন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনাদের, যেহেতু এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন, যে উনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই বিষয়ে কথা বলেছেন কিনা, যে আগুনটা এভাবে কেন? ধন্যবাদ।
হ্যাঁ, যার যার অবস্থান থেকে প্রত্যেকেই কথা বলেছে এবং আপনারাও যদি প্রথম দিকে কেউ যেয়ে থাকেন, কেউ কোনো ভিডিও করে থাকেন যেটা হয়তো আমাদের কাছে নেই, আমরা যারা সকালে গেছি, সেগুলো দিয়েও আপনারা তদন্ত করবেন যে কমিটি, সেই কমিটিকে দয়া করে সাহায্য করবেন। অনেক প্রশ্ন অনেকের মনে আছে, সব প্রশ্নের উত্তর যদি আমরা আমাদের মতন করে দিতে থাকি তাহলে তার তদন্ত কমিটি করে কোনো লাভ হচ্ছে না। তদন্ত কমিটিকেই যার যা বক্তব্য আছে, যেমন আপনি যে বক্তব্যটা বললেন সেটা জানিয়ে দেওয়া হবে। অন্য কারো কাছে যদি অন্য কোনো তথ্য মনে হয় যে এটা এটাও তদন্ত কমিটির দেখা উচিত, আপনারা সেটা জানিয়ে দিবেন। কারণ এই ঘটনার অবশ্যই একটা সুষ্ঠু এবং বিস্তারিত তদন্ত হতে হবে। এটা আজকে যে ঘটনা ঘটলো, এটা যদি কোনো কারণটা যখন আমরা নির্ধারণ করব সেই কারণ অনুযায়ী আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব। এই ঘটনা আর যাতে কখনো না ঘটে সেটাকেও আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন ওর যে কার্যালয়, ওর আর ওখানে বসারই কোনো উপায় নেই, পুরোটা কার্যালয়ই তার নথি যা আছে সব পুড়ে গেছে। তো এই ধরনের ঘটনা এখানে নিরাপত্তার ব্যত্যয় ছিল কিনা, অন্য কোনো বিষয় ছিল কিনা, কি কারণে অগ্নিকাণ্ড ঘটেছে, এগুলো সবই এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে। যার যেটা মনে হয় আমাদের মতামতগুলো আমরা তদন্ত কমিটিকে জানাবো। জি,
মাননীয় উপদেষ্টা, আমি তাজওয়ার মাহমিদ, আমি সময় টেলিভিশনে কাজ করি। আমার যেটা জানার বিষয় যে কয়টি মন্ত্রণালয়ের নথি আসলে পুড়ে গেছে, আর সেই নথিগুলো কি রিকভারেবল কিনা, নাকি একেবারে ইররিকভারেবল কিছু নথি পুড়ে গেছে?
আমি একটু অ্যাড করে দেই, কি ধরনের নথি আসলে ধ্বংস হয়েছে বলে আপনারা ধারণা করছেন? প্রাইমারিলি তো আপনারা গিয়েছিলেন।
আর এটা নিয়ে আপনি একটা স্ট্যাটাসও দিয়েছেন।
প্রায় প্রায় পাঁচটি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে। এর মধ্যে আমাদের ডাক টেলিযোগাযোগ বিভাগ বিভাগ হচ্ছে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এছাড়াও রোডস অ্যান্ড হাইওয়ে সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই রোডস অ্যান্ড হাইওয়ে ডিভিশন আর হচ্ছে ডাক টেলিযোগ ডিভিশন আর বাকি তিনটা মন্ত্রণালয়, এই মোট পাঁচটা মন্ত্রণালয়ের নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নথির কার্যক্রম অনলাইনে থাকার কারণে সেটা আমরা রিকভার করতে পারবো, কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কার্যক্রম পুরোটাই অ্যানালগভাবে হয়, পুরোটাই ফাইলে হয়। সুতরাং যেই শাখাগুলোর নথিগুলো আসলে পুড়ে গেছে সেগুলো কতটুকু রিকভার রিকভার করা যাবে সেটা ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য আমাদের মন্ত্রণালয় পর্যায়ে একটা কমিটি আমরা করেছি। সেই কমিটি কাজ করে একটা রিপোর্ট প্রদান করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কোনটা রিকভারেবল আর কোনটা রিকভারেবল না।
আপনি ষড়যন্ত্রের কথা বলেছিলেন, স্ট্যাটাস দিয়েছিলেন একটা আজকে।
আমরা স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব গ্রহণ করার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছি। বিশেষ করে একটা জেলায়, পিরোজপুর জেলায় যেই বিভিন্ন প্রকল্পের যেই বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। সেটার বিস্তারিত তদন্ত এখনো চলছে। তবে সেটা আমরা প্রথমে ধারণা করেছিলাম যে সেই তদন্তের যেই ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যেহেতু পিরোজপুর জেলায় জেলা পর্যায়ে এটা সংগঠিত হয়েছে, জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার করতে পারবো। এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে আছেন। তো এই যে অর্থ লোপাটের যে বিষয়টা, এটাকে আমরা রিকভার করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালনা করতে পারবো।
মাননীয় উপদেষ্টা, আমি জয়নাল আবেদীন শিশির।
তোফাজ্জল হোসেন।
মাননীয় উপদেষ্টা, আমি জয়নাল আবেদীন শিশির, কাজ করি the business স্ট্যান্ডার্ডে। আপনারা আজকে বলেছেন যে সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য একটি ষড়যন্ত্র হতে পারে। আপনাদের এই কথার প্রেক্ষিতে দেশের মানুষ আজকে অনেকে সোশ্যাল মিডিয়ায় তাদের ক্ষোভ, আলোচনা সমালোচনা হয়েছে। অনেকে বলছে আপনারা ক্ষমতায় আসার পরে যে বিশেষ করে চোদ্দ, আঠারো এবং চব্বিশে যে নির্বাচনগুলো যারা যে আমলারা করেছে তাদেরকে দেশের মানুষ আমলা লীগ হিসাবে জানে, এবং এদের সহযোগী ছিলেন মিডিয়ার কিছু ব্যক্তিত্ব যাদেরকে মিডিয়া লীগ মনে করে অনেকে। তো দেশের মানুষের যারা রক্ত দিল, জীবন দিল, তাদের প্রশ্ন হচ্ছে আপনারা ক্ষমতায় গিয়ে এই সমস্ত যারা ফৌজদারি অপরাধের সাথে জড়িত তাদেরকে ছাড় দিচ্ছেন কেন? সবাই মনে করছে আপনারা ছাড় দিচ্ছেন, তাদের সাথে সহযোগী হয়ে কাজ করছেন এবং আপনারা তাদের ব্যাপারে সফট। দেশের মানুষের এই প্রশ্ন বা এই ক্ষোভের জায়গাগুলোর ব্যাখ্যা দিবেন।
প্রথম কথা হচ্ছে, কাউকে এখানে ছাড় দেওয়া হচ্ছে না। কাউকে অপরাধী সাব্যস্ত করার আগে রাষ্ট্রীয় পর্যায়ে তার বিরুদ্ধে একটা তদন্ত তো করতে হয়। সেই তদন্তের কাজ করে অনেকের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অনেককেই চাকরি থেকে সরানো হয়েছে, কাউকে কাউকে ওএসডি করা হয়েছে, কেউ কেউ এমনকি কারাগারেও গেছেন। ফলে ছাড় দেওয়া হচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রশাসনকে গতিটা রেখে একই সাথে ঢেলে সাজানোর কাজটাও আমরা করছি। এটা এমন না যে কোনো একজন দাগি আসামি আছেন যার বিরুদ্ধে অনেক অভিযোগ আমাদের কাছে এসছে, কিন্তু আমরা কোনো তদন্ত প্রক্রিয়া শুরু করিনি। ফলে যেহেতু আইনানুগ প্রক্রিয়া ফলো করে সরকারকে এগোতে হয়, সেজন্য সরকার সেই আইনানুগ প্রক্রিয়া ফলো করছে।
মাননীয় উপ
একটা একটা কথা আপনারা বলার আগে একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আমরা অনেক ডিজিটালাইজেশনের কথা শুনে দায়িত্বে এসেছিলাম। আবারও বলছি যে আমরা ক্ষমতায় এসেছি এটা মনে করি না, দায়িত্বে এসেছি। তো আজকে এই আগুনের ঘটনার পরে আমরা দেখলাম যে আসলে যে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটালাইজেশন, এইগুলোর খুব সফল কিন্তু খুব সুফল কিন্তু আমরা কোনো মন্ত্রণালয়েই পাচ্ছি না। নামকাওয়াস্তে একজন কর্মকর্তা, নামকাওয়াস্তে একটু প্রযুক্তি, কিন্তু ডিজিটালাইজেশন বলতে যেটা বুঝায় সেটার কিন্তু কোনো সুফল এই অগ্নিকাণ্ডের ঘটনার পরে আমরা আসলে পাচ্ছি না।
মাননীয় উপদেষ্টা, আমি মেহরাব সুমন, এশিয়ান টেলিভিশন থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সচিবালয় খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, তা সেখানে কি পর্যাপ্ত কোনো ব্যবস্থা ছিল না যে হঠাৎ করে আপনার গভীর রাতে অগ্নিকাণ্ডটি ঘটলো? এটা কি কোনো সাধারণ ঘটনা কোনো নাকি কোনো এটা বড় ধরনের ষড়যন্ত্র?
এই প্রশ্নটা আপনার মতন আমাদেরও, কারণ বাংলাদেশ সচিবালয় তার একটা নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে। সেই নিরাপত্তা ব্যবস্থাটা কি আদৌ ফেল করেছে? এটা কি কোনো মনুষ্য সৃষ্ট বিপর্যয় নাকি এটা অন্য কোনো বিপর্যয়? এগুলোর উত্তর পাওয়ার জন্য আমাদেরকে তদন্ত কমিটির রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। আপনি যদি তদন্ত কমিটির গঠনটা দেখেন তাহলে আপনি বুঝবেন যে সবকটা সম্ভাবনাকে মাথায় রেখেই আমরা আগাচ্ছি। কিন্তু এইখানে ধারণা আলোচনা করাটা ঠিক হবে না, অন্তত সরকারের পক্ষ থেকে ধারণা আলোচনা করাটা ঠিক হবে না।
আমি বিডি নিউজ থেকে বলছিলাম, আগামী রোববার মানে সচিবালয়ের কার্যক্রম কিভাবে আপনারা এই পাঁচ মন্ত্রণালয়ের পরিচালনা করবেন? আর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাচ্ছি, এটাতে আসলে আপনারা কি আগে থেকে কোনো ইনফরমেশন, কোনো মেসেজ বা কোনো গোয়েন্দা তথ্য আপনাদের কাছে ছিল না এ জাতীয়?
মন্ত্রণালয়গুলোর কার্যক্রম পরিচালনা করার জন্য, কার্যক্রম চলমান রাখার জন্য আমরা অন্যান্য সরকারি বিভিন্ন দপ্তর যেখানে জায়গা খালি আছে সেই জায়গাগুলোতে রিলোকেট করার প্রক্রিয়া শুরু করেছি। অলরেডি আমরা খুঁজে দেখছি যে কোথায় কোথায় খালি আছে, কোথায় কোথায় মন্ত্রণালয়গুলোর কার্যক্রম আপাতত অস্থায়ীভাবে পরিচালনা করা যায়।
গোয়েন্দা তথ্যের ব্যাপারে পর্যাপ্ত বা অপর্যাপ্ত গোয়েন্দা তথ্য থাকলেও সরকার ব্যবস্থা নিত। তো তথ্যের প্রবাহটা আমাদের ঠিক আছে কিনা সেটাও আমাদেরকে তদন্ত কমিটির মাধ্যমে দেখতে হবে, কিন্তু নিশ্চয়ই তথ্য থাকলে আমরা বসে থাকতাম না।
জি, আমার নাম তানভীর খন্দকার, আমি দীপ্ত টেলিভিশনে কাজ করি। অপরাধ বিভাগে কাজ করার কাজ করতে গিয়ে দেখেছি বিগত দিনে আসলে যে বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটে সেটা আসলে আলোর মুখ দেখে না, অনেক সময় সেটা পিছিয়ে যায় বা সেখানে প্রতিবেদন জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কয়েকবার করে সময় বাড়ানো হয়। যেহেতু এটি একটা বড় ধরনের ঘটনা, বাংলাদেশের ইতিহাসের মধ্যে বড় এরকম সচিবালয় কখনো ঘটেনি, তো এই যে তিন দিনের কথা আপনারা বলছেন, এটা কি তিন দিনেই থাকবে নাকি আরো প্রতিবেদন জমা দেওয়ার ব্যাপারে আর সময় দেবেন কিনা বা আরো কঠোর কঠোর হবেন?
জি, এই কথাটা আমার বলা উচিত ছিল।
ধন্যবাদ।
আসলে তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন তারা দেবেন। আমরা ওখানে অফিস করি, এটা তো আমাদেরও নিরাপত্তার বিষয়, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথির বিষয়। ফলে তিন দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে। তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন, আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন, সবাই দেখতে পাবেন। তদন্তের স্বার্থেই হয়তো প্রাথমিক রিপোর্টটা দেওয়া সম্ভব নাও হতে পারে, কিন্তু ফাইনাল রিপোর্ট যখন হবে, এবং সেটাও দ্রুততার সাথেই হবে, সেটার কপি আপনারা সকলেই পাবেন।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজের প্ল্যানিং এডিটর। প্রথমেই জানতে চাচ্ছি যে সচিবালয় একটা স্পর্শকাতর এলাকা, এই এলাকাতে আমাদের রাতের বেলার নিরাপত্তা ব্যবস্থাটা কেমন থাকে? যারা থাকেন তাদের কাছ থেকে আপনারা ফার্স্ট ইনফরমেশন কিছু পেয়েছেন কিনা? আর অনেক সময় এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনার পর আমরা গান পাউডার ব্যবহার কথা শুনে থাকি, এ ধরনের কোনো কথা আপনারা শুনেছেন কিনা বা আগুনের যে নমুনা তা দেখে মনে হয়েছে কিনা? যেহেতু আপনারা বলছেন যে ষড়যন্ত্র হতে পারে বা সরকারকে বেকায়দায় ফেলতে পারে।
আচ্ছা, আমাদের কমিটিতে একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এই জন্যই নেওয়া হয়েছে। আগুনের ধরন দেখে কমিটির এই যে বুয়েট থেকে নেওয়া হয়েছে, ওনারাই আসলে বলতে পারবেন যে এখানে উৎসটা কি ছিল।
প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ বা প্রাথমিক যারা ওখানে ছিল রাতের বেলা তাদেরকে যেটা জিজ্ঞেস করা হয়েছে এবং সে প্রেক্ষিতে তারা যেটা বলেছে এটা অলরেডি আপনারা জেনে গেছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় দিয়েছেন যে একজন প্রহরী এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় একটা ধোঁয়া দেখতে পেয়েছে এবং তারপরেই সে সকলকে অবহিত করেছে। স্বরাষ্ট্র সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকে?
সচিবালয়ে নিরাপত্তার জন্য একজন এসপি থাকেন, একজন এডিশনাল এসপি থাকেন, একজন এএসপি থাকেন। আর প্রায় এদের সংখ্যা মানে ট্রুপসের সংখ্যা প্রায় পাঁচশো ষাট এর মতো থাকে, অনেক সময় কম বেশি হয়। আর আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি থাকে মন্ত্রণালয় থেকে, যে উনি উনি আপনাদের পাস এগুলি দেখাশোনা করে। মানে ডিউটিতে তো শিফটিং ডিউটি, সবাই তো শিফটিং ডিউটিতে করতে থাকে। তো যেমন ধরেন রাত্রে যেমন নর্মাল গার্ড যদি থাকে থাকে দুই ছয় যদি গার্ড থাকে, একজন গার্ড কমান্ডার থাকে, দুইজন চার ঘন্টা চার ঘন্টা করে থাকে, একজন দুই ঘন্টা, দুইজন গার্ড চার ঘন্টা দিল, আবার দুইজন গার্ড চার ঘন্টা দিল, আবার দুইজন, কিন্তু ফুল রাত তো সবাই জেগে থাকে না, একটা শিফটিং ডিউটি করে। এই এটা একটা ওই কমান্ডার নির্ধারণ করে দেয়।
ভবনগুলাতে কি আলাদা আলাদা থাকে? ভবনগুলাতে আলাদা আলাদা।
প্রশ্ন করেন না।
ভবনগুলাতে মানে চারোদিক দিয়ে গার্ড থাকে, প্লাস একটা মোবাইল গার্ড থাকে, কতগুলি মোবাইল গার্ড থাকে।
বিটে যারা কাজ করে তাদের প্রবেশ নিষিদ্ধ ছিল কেন আজকে?
প্লাস আপনারা জানেন আবার ভবনে কিন্তু কতগুলি আছে, টাওয়ার আছে, সাতটা টাওয়ার আছে, আবার টাওয়ারেও গার্ড থাকে।
বিটে যারা সাংবাদিক তাদের আজকে যেতে পারলো না কেন?
আচ্ছা।
সংক্ষেপে প্রশ্ন।
ভিতরে সিসি ক্যামেরা ছিল এবং ওইগুলি বাই নাও মনে সংগ্রহ করা হয়ে গেছে।
সচিবালয়ের কি ইন্টারনাল ফায়ার ফাইটিং সিস্টেম আছে? থাকলে সেটা কাজ করেছে কিনা?
সচিবালয়ে ইন্টারনাল ফায়ার সিস্টেম আছে। এখন ধরেন যে লোক না থাকলে ওই ইন্টারনালগুলি চালাবে কি? আর সচিবালয়ের ভিতরে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এবং লোক সবসময় থাকে, ওই গাড়িটি কিন্তু সবাই রয়ে গেছে। ওইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই সাত নম্বর বিল্ডিং এর মাঝখানে এই গাড়িটা থাকে।
ঠিক আছে, আমার মনে হয় আমার মনে হয় ঠিক আছে।
মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়।
জি জি, ধন্যবাদ।